হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, এই ক্রিসমাসে তোমরা যারা নিজে হাতে cake বানিয়ে খেতে চাও তাদের জন্য এই রেসিপিটা। আমার আজকের রেসিপি vanilla spongy cake. ঘরে থাকা বাসনপত্র দিয়ে গ্যাসের চুলায় খুব সহজেই তোমাদের cake বানিয়ে দেখাবো। তোমরা যারা আগে কখনো cake বানাওনি তারাও এই রেসিপিটা দেখে খুব সহজে cake বানানো শিখে যাবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে আমি দিয়ে দিলাম এক কাপ উষ্ণ গরম দুধ। এবার এই এক কাপ উষ্ণ গরম দুধের মধ্যে আমি দিয়ে দেবো ওই কাপেরই হাফ কাপের একটু বেশি গুঁড়ো চিনি। চিনিটাকে আমি আগে থেকে খুব ভালোভাবে গুঁড়ো করে রেখেছিলাম। এইভাবে যদি চিনিটাকে গুঁড়ো করে দেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি দুধের সঙ্গে মিশে যাবে। তারপরে দেখো ওই কাপেরই ওয়ান ফোর কাপ দিয়ে দেবো রিফাইন্ড অয়েল, মানে এক কাপের চার ভাগের এক ভাগ সাদা তেল আমি দিয়ে দিলাম। তবে তোমরা যারা তেল দিতে চাও না তারা সমপরিমাণে গলা বাটার এখানে দিয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে অন্য একটি পাত্রে দেখো একটা ডিম আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম। সরাসরি ডিম কিন্তু এই ব্যাটারের মধ্যে দেবো না, যদি ডিমটা খারাপ হয়ে যায় তাহলে পুরো জিনিসটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্যে চেষ্টা করবে আলাদা পাত্রে ডিমটাকে ভেঙে নেওয়ার। তারপরে এরকম একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটনাটা ঘোটনাটা করে এরকম ফেটিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এরকম একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এইবারে এই স্ট্রেনারের মধ্যে আমি দিয়ে দিলাম ওই কাপেরই এক কাপ ময়দা। প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। এবারে ময়দাটাকে এরকম এক চাকনির মধ্যে দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে চেলে নিতে হবে। ময়দার মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তারপরে দিয়ে দেবো বেকিং পাউডার। তো এক চামচ আমি বেকিং পাউডার নিয়েছি। বেকিং পাউডারটাকেও খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে চেলে নিলাম। তারপরে দিয়ে দেবো হাফ চামচের একটু কম বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, হাফ চামচের একটু কম কিন্তু বেকিং সোডা আমি নিয়েছি। এবারে বেকিং সোডাটাকে কিন্তু এইভাবে একটু ঝাঁকানাকা করে চেলে নিতে হবে। তো দেখো সমস্ত শুকনো উপকরণগুলো কিন্তু এইভাবে ঝাঁকানাকা করে চেলে নিতে হবে। তারপরে এরকম একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে ঘোটনাটা ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। যত ভালোভাবে মেশাবে তত কিন্তু cake টা পারফেক্ট তৈরি হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে খুব সুন্দর করে আমি সমস্ত কিছু খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবারে ফেটাতে ফেটাতে আমার মনে হলো যে একটু বেশি লিকুইড হয়ে গেছে, তার জন্য আরও হাফ কাপের মতো আমি ময়দা দিয়ে দিলাম। টোটাল এখানে আমি দেড় কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, এইবারে স্বাদ অনুসারে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত কিছুর সঙ্গে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটানোর কাজটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে করবে। আর আমি যেভাবে ফেটাচ্ছি এইভাবে কিন্তু হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। মানে আমরা মালপোয়া তৈরি করার সময় যেরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে ঠিক এরকম কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি কিন্তু ঘনও নয়, মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তারপরে মিশ্রণটিকে একটি সাইডে সরিয়ে নিয়ে দেখো এখানে আমি নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস। এখানে আমি নিয়েছি কাজু বাদাম কুচিয়েছি, কিশমিশ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি চেরি ফল। তো বন্ধুগণ, তোমরা তোমাদের পছন্দ মতো এখানে যত খুশি ড্রাই ফ্রুটস অ্যাড করে দিতে পারো, এতে খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। তারপরে দেখো এখানে আমি ছোট ছোট চারটে স্টিলের বাটি নিয়েছি। বাটিগুলোর গায়ে অবশ্যই এইভাবে কিন্তু তেল মাখিয়ে নিতে হবে, না হলে কেকগুলো বাটির গায়ে আটকে যাবে। তো অবশ্যই এভাবে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে তেল মাখিয়ে নিতে হবে। তারপরে দেখো দিয়ে দেবো এক হাতা করে ব্যাটার। ব্যাটারটাকে দেওয়ার আগে অবশ্যই খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে নিতে হবে। ব্যাটারটাকে ঘোটানাটা করে করে এক হাতা করে ব্যাটার বাটির মধ্যে দিয়ে দিতে হবে। আর পুরো বাটি ভর্তি করে কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, বাটির কিছুটা অংশ কিন্তু ফাঁকা রাখতে হবে, কারণ এই কেকগুলো যখন ফুলে উঠবে না তখন পুরো বাটিটা কিন্তু ভর্তি হয়ে যাবে। তোমরা দেখলেই পরে বুঝতে পারবে। তো অবশ্যই কিন্তু হাফ বাটি করে দেবে আর হাফ কিন্তু ফাঁকা রাখবে। তারপরে দেখো এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি। এবার এই ড্রাই ফ্রুটস কুচিগুলোকে এইভাবে বাটির উপরে সাজিয়ে দেব। তো বন্ধুগণ, তোমরা যারা আগে কখনো cake তৈরি করোনি তারাও যদি এই রেসিপিটা ফলো করে cake তৈরি করো, তোমাদের কেকটাও কিন্তু একদম স্পঞ্জি নরম তুলতুলে তৈরি হবে। তো দেখো সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আমি বাটিটাকে সাজিয়ে নিলাম। এবারে চলে আসলাম গ্যাসের কাছে। গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম এক বাটি বালি। তো এখানে আমি বালি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু লবণও দিয়ে দিতে পারো। এইবারে বালিটাকে খুব গরম করে নিতে হবে। তারপরে এরকম একটা ঝাঁঝরি থালা আমি বালির উপরে বসিয়ে দিলাম। তারপরে সমস্ত কেকের বাটিগুলোকে ঝাঁঝরি থালার মধ্যে আমি দিয়ে দিলাম। তারপরে ঢাকনা বন্ধ করে দিয়ে দেবো মোটামুটি তিরিশ মিনিটের জন্যে। আর এই ঢাকনাটাকে, ঢাকনার মধ্যে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো দেখো তিরিশ মিনিট হয়ে গেছে আর কেকটা দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি তোমাদের তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। তো দেখো বাটিটা কিন্তু ফাঁকা রেখেছিলাম আর দেখো এখন পুরোপুরি একদম ভর্তি হয়ে গেছে। খুব সুন্দর cake তৈরি হয়ে গেছে। এবার একটি কাঠি দিয়ে এইভাবে একটু চেক করে দেখছি যে কাঠির গায়ে লেগে আছে কিনা। কাঠির গায়ে লেগে যাচ্ছে না, মানে কেকটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এইবারে খুব সাবধানে কেকটাকে দেখো আমি একটি থালাতে নামিয়ে নিলাম। তবে কেকটাকে এবারে খুব ভালোভাবে ঠান্ডা করে তবেই কিন্তু কেকগুলোকে ডিমোল্ড করতে হবে, মানে বাটির মধ্যে থেকে বের করে নিতে হবে। তো দেখো কেকের বাটিগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর বাটিগুলো ঠান্ডা হলেই দেখবে কেকগুলো বাটি থেকে অটোমেটিক্যালি খুলে আসবে। এইবারে এরকম একটা কাঁটা চামচের পেছন দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নিলাম আর দেখো কত সহজেই কেকটা বেরিয়ে আসলো। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল একদম সফট নরম তুলতুলে স্পঞ্জি আর জালিদার cake. দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এইভাবে প্রত্যেকটা cake আমি খুলে নেব। এইভাবে একটা চামচের পেছন দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নিলেই দেখবে সমস্ত কেকগুলো বেরিয়ে আসবে।
তো বন্ধুগণ, আজকের এই ভ্যানিলা স্পঞ্জি কেক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখনই এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। তো একটি cake তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, দেখো ভেতরে কতটা স্পঞ্জি আর কত সুন্দর তৈরি হয়েছে। খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। তোমরাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।